Breaking news আপনারা দেখছেন আমাদের পশ্চিমবঙ্গে অ্যাপ ক্যাব চালকরা CITU ইউনিয়নের তরফ থেকে পরিবহন দফতর অভিযান। পুলিশের অত্যাচার মানতে চাইছি না, মানব না। ক্যাবের ফে বাড়ানো অভিযোগ দিয়েছেন আমাদের ক্যাব চালক ভাইরা।
নমস্কার। OLA Uber app cab operator and driver union CITU তরফ থেকে একটা বার্তা দেওয়া হচ্ছে সমস্ত মেম্বারদের উদ্দেশ্য। আমাদের 11 মার্চ সকাল 9:30 থেকে 10টার ভিতরে সমস্ত ভাইদেরকে বলবো, রাসবিহারীর মোড়ে আপনারা আসবেন। আমাদের মাননীয় প্রেসিডেন্ট সাহেব বলেছে, আমাদের ডেপুটেশন একটা দেওয়া খুবই জরুরি। কেন যেভাবে আমাদের ইলেকশনে গাড়ি ধরছে এবং প্রশাসন যেভাবে আমাদের সঙ্গে মানে কেস দিচ্ছে জোর জুলুম করে, এবং যেটা সবথেকে বড় কথা বিষয় হচ্ছে আমাদের ওলা উবেরের ফেয়ার একদম নামিয়ে দিয়েছে। আমাদের যেটা রাজ্য সরকার যাত্রী সাথী অ্যাপ বের করেছে, সেখানে নন এসি 20 টাকা, এসি 25 টাকা। কিন্তু উবের কর্তৃপক্ষ, ওলা কর্তৃপক্ষ সেখানে অনেক রেট কমিয়ে দিয়েছে, গাড়ি মালিকদের টাকা পাচ্ছে না। 13 টাকা, 14 টাকা, 15 টাকা কিলোমিটারে গাড়ি চালানো সম্ভব নয়। সমস্ত ড্রাইভাররা দিশাহারা। এবং আমি আমাদের পরিবহন ডিপার্টমেন্টকে বলবো কি, আপনারা একবার দেখুন, আপনারা একবার দেখুন জিনিসটা কি হচ্ছে। ড্রাইভাররা সারাদিনে 13 ঘন্টা 14 ঘন্টা কাজ করে টোটাল আর্নিং করছে 3000 থেকে 3200, 13 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করার পর। সেইখানে ওলা উবেরের কমিশন হয়ে যাচ্ছে 1200 1300, 1700 1800 টাকা বাঁচছে। তাতে তেল এবং গাড়ির মালিক ড্রাইভার কোথায় থেকে চালাবে? আপনাদেরকে, আমাদের রাজ্য সরকারকে বহুতবার ডেপুটেশন দেওয়া হয়েছে, কিন্তু এখনও কোনো ওলা উবের কোনো কথা শুনছে না। হুটহাট আইডি ব্লক করছে, মন মর্জি মতন উল্টোপাল্টা কমিশন কাটছে, গাড়ি মালিকরা সঠিক ফেয়ার পাচ্ছে না। রাজ্য সরকার যখন 25 টাকা কিলোমিটার যাত্রীসাথী করেই দিয়েছে, নন এসি 20 টাকা করে দিয়েছে, সেখানে ওলা উবের এত কম কি করে দেয়? এতে সার্ভিস দেওয়া সম্ভব? জীবনে সম্ভব নয়। সমস্ত ড্রাইভার ভাইরা দিশাহারা। 14 ঘন্টা 15 ঘন্টা কাজ করেও বর্তমান নিজের রুটি 300-400 টাকা নিজেতে পাচ্ছে না। এবং সেখানে প্রশাসন গাড়িতে কাস্টমার তুলতে গেলেও কেস দিচ্ছে, নামাতে গেলেও কেস দিচ্ছে, কোনো কথা শুনছে না।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.